এই উপন্যাসটা কিন্তু 2025-এ বেস্ট সেলারের দ্বিতীয় পুরস্কারটা জিতে নিয়েছে। আজকে রিভিউ দেবো আমৃত্যু ভালোবাসি তোকে এই উপন্যাসটা। এই উপন্যাসটা মূলত একটা কাজিন লাভ রিলেটিভ উপন্যাস। যেহেতু কাজিন লাভ রিলেটিভ উপন্যাস, তো প্রেমজনিত যে ঘটনাটা ঘটবে এটা পরিবারের ভিতরেই ঘটবে, এটা নতুন করে বলার কিছু নেই। তো উপন্যাসের শুরুতেই নায়ক বিদেশ থেকে আসে।
নায়িকা নায়ককে প্রচুর পরিমাণে ভয় পায়, সহ্য করতে পারে না।
পুরো উপন্যাসটা জুড়ে দেখা যাবে নায়কের অনেক প্রাচুর্য এবং নায়কের টাকা পয়সার অভাব নাই, আর সে হাত খুলে কি টাকা পয়সা উড়াইতে থাকে। বিশেষ করে নায়িকার পিছনে সে অঢালা টাকা খরচ করে। বিদেশ যাওয়ার আগে তখন নায়িকা ছোট থাকে, তো নায়িকাকে বিয়ে করে তারপর রেখে যায়। বাট নায়িকা জানে না, নায়িকা জানে যে এটা একটা প্রাঙ্ক ছিল, বাট বিয়ে টিয়ে সব কিছুই হয়ে যায়। তো নায়ক এত বছর পরে ফিরে আসে, তো নায়কের প্রতি যে নায়িকার একটা ভয় ভীতি, এটা কাটানোর জন্য সে নায়িকাকে বিভিন্ন রকমের গিফট, তারপরে কেয়ারিং সব কিছু মিলিয়ে নায়িকার প্রতি তার একটা ভালোবাসা সৃষ্টি করতে চায়। এক পর্যায়ে দেখা যায় যে নায়িকার নায়কের প্রতি একটা ফিলিংস এসে পড়ে। তো নায়িকা ওই সময় এসএসসি পরীক্ষা দিবে, এরকম টাইম চলতে থাকে। তো ওই সময় নায়িকার জন্য একটা টিউশনি টিচার আনা হয়, একটা মেয়ে টিচার। তো ওই টিচারটা প্রায় সময় নায়কের বিষয়ে অনেক কিছু জিজ্ঞেস করে। তো নায়িকা আবার মনে করে যে নায়কের সাথে হয়তো এই টিচারের কিছু আছে। তো নায়িকা অনেক কষ্ট পায়। তো নায়িকার আবার মনটা ভেঙে যায়, যতটুকু অনুভূতি সৃষ্টি হয়েছিল অনুভূতিটুকু কি মাটির সাথে মিশে যায়। অন্যদিকে নায়ক নায়িকার বাবা চাচা, তাদের একটা বোন থাকে। সেই বোনটা তাদের পরিবারের অনিচ্ছায় একজনের সাথে কি পালিয়ে বিয়ে করে। তো পরিবার মানতে পারে না, এই জন্য পরিবার ছেড়ে তার কাছে চলে যায়, পরিবারের সাথে তার কোনো যোগাযোগ থাকে না। বাট নায়ক সেই তার ফুপ্পিকে খুঁজে বের করে এবং তার ফুপ্পির সাথে নায়কের খুব ভালো একটা সম্পর্ক গড়ে ওঠে। এক পর্যায়ে নায়ক তাদেরকে একটা বাজারের মধ্যে নিয়ে হঠাৎ করে, মানে প্ল্যানিং থাকে নায়কদের, বাট তাদের বাবা চাচারা জানে না, হঠাৎ করে দেখা করিয়ে দেয়। তো তখন জানা যায় যে ওই যে টিউশনি যে মাস্টার মেয়েটা, সে তার ফুপির একটা ছেলে থাকে, সেই ছেলের স্ত্রী। বিয়েটা কিছুদিন আগেই হয়ে যায়, যারা উপন্যাসটা পড়বেন তারা জানতে পারবেন। স্ত্রী আগে ছিল না, কিছুদিন আগে হয়। তো ওই সময় জানতে পারে যে নায়িকা আগে যে টিউশন করাইতো যে ম্যাডামটা, সে তার ফুপির ছেলের স্ত্রী, মানে নায়িকার ভাবি হয়ে গেছে। তো এরপরে নায়িকা বুঝতে পারে ওর নিজের ভুল, তো নিজেই অনুতপ্ত হয়। এরপরে আবার নতুন করে ওর মধ্যে আবার যে ফিলিংসগুলো মাটি হয়ে গেছিলো সেগুলোকে আবার নতুন করে জেগে ওঠে। তো এক পর্যায়ে নায়ক ভাবে যে অনেক কষ্ট করতে হবে নায়িকাকে পেতে, যেহেতু কাজিন লাভ, বুঝতে হবে পরিবারের ভিতরে, পরিবার মানতে চায় না। বেশিরভাগ আমাদের জমানার দিকে তাকালেও দেখা যায় যে পারিবারিক সম্পর্ক কেউ মানতে চায় না। হয় আপনাকে একটা পাগলের সাথে বিয়ে দেবে, তারপরে পাত্রপাত্রী যত ভালো পরিবারের ভিতরে কখনো বিয়ে দিতে রাজি হয় না।
কেটে গাঙ্গে ভাসিয়ে দেবে, তারপর দিবে না। যাই হোক, নায়ক মনে করে যে নায়িকাকে পেতে তার অনেক কষ্ট হবে, বাট পরিবারকে প্রস্তাব দেওয়ার সাথে সাথে পরিবার সেটা মেনে নেয়। দু একটা আলোচনা করে, আলোচনার পরেই মেনে নেয়। তো খুব সহজে তাদের বিয়ে হয়ে যায়। নায়কের আরেকটা ভাই থাকে, চাচাতো ভাই, সে আবার রাজনীতি করে। নায়কের ভাই নায়িকার বান্ধবীর সাথে রিলেশনে যাবে, বাট বলতে পারে না। এটা আবার নায়িকা বুঝতে পারে। বুঝতে পারার পরে নায়িকা গিয়ে ভাইয়ের পক্ষ থেকে তার বান্ধবীকে প্রপোজ করে। কি বলে প্রপোজ করে? যে আপনি কি আমার ভাবি হবেন, এটা বলে প্রপোজ করে। ওই দিন থেকেই তার <chuckles> বান্ধবীর ভাইয়ের প্রতি একটা ফিলিংস জন্মায়। তো আস্তে আস্তে সেটা ভালোবাসার রূপ নেয়। তো এক পর্যায়ে তাদের মধ্যে ভালোবাসা সৃষ্টি হয়ে যায়। অন্যদিকে নায়ক আবার কি করে, তার যে ভাই আছে, তার ভাইয়ের সাথে যে নায়িকার যে বান্ধবীর একটা রিলেশনের ব্যাপারটা, ওটাও পরিবারকে বলে সেটেল করে ফেলায়। নায়ক তার ভাইয়ের সাথে একটা ডিলে যায় যে এই রকমের আমার বিয়ে হবে, বিয়ে শেষে আমি হানিমুন থেকে আসবো, তারপর তোর বিয়ে হবে। যেতে তার ভাই ফার্স্ট না হতে পারে, নায়ক ফার্স্ট হবে। যাই হোক, এটা অনেক উপন্যাসের মধ্যে দেখা যায় যে বন্ধুদের ভিতরে বা ভাইদের ভিতরে একটা প্রতিযোগিতা চলে, কে আগে বিয়ে করবে, কে আগে বাচ্চা তৈরি করবে। তো দেখা যায় বিয়ের রাত্রেই নায়ক উধা হয়ে যায়, নায়িকা উধা হয়ে যায়। তো পরে জানা যায় যে নায়ক নায়িকাকে নিয়ে কি হানিমুনে চলে গেছে। হানিমুনে যাওয়ার পরে তারা অনেক সুন্দর একটা মোমেন্ট পার করে। এখানে উপন্যাসটা শেষ হয়ে যায়। বাট উপন্যাসটা অনেক মজার। মজার কেন? উপন্যাসের ভিতরে অনেক অনেক কথা আছে, কথাগুলো ভালো লাগে, খুব ভালো লাগে। আর কিছু কিছু লাইন আছে খুব ভালো লাগার মতো। আর উপন্যাসের যে কাহিনীটাও ভালো লাগার মতো একটা কাহিনী। যারা উপন্যাসটা পড়বেন তারা জানতে পারবেন, বুঝতে পারবেন। আর উপন্যাসের ভিতরে ইউনিভার্সিটি রিলেটিভ কিছু কাহিনী আছে, ওইগুলো খুব বেশি ভালো লাগে। আর নায়ক এবং নায়িকার ভিতরে যে একটা ঝগড়াঝাটি ব্যাপার থাকে, ওই ব্যাপারটাও খুব এনজয় করে। এবং নায়িকার বান্ধবী এবং নায়িকার যে ভাইয়ের সাথে রিলেশনটা, ওদের রিলেশনটাও কি খুব এনজয় করার মতো একটা রিলেশন থাকে। তো তিনটা জীবনী থাকে এই উপন্যাসটার ভিতরে, তিনটা জীবনই খুব সুন্দর জীবনী। এই উপন্যাসটা কিন্তু 2025-এ বেস্ট সেলারের দ্বিতীয় পুরস্কারটা জিতে নিয়েছে। সব মিলে যদি এই উপন্যাসটাকে রেটিং দেওয়া হয়, তাহলে যতগুলো লাভ স্টোরি বা কাজিন রিলেটিভ উপন্যাস আছে, এগুলোর ভিতরে এটাকে 4 নম্বরে রাখা যায়।